তাহলে এখন আসেন, আমরা সবাই ইসলাম ধর্মের মানুষ, আমাদের জন্য অনেক আগেই নামাজ ফরজ হয়েছে, কিন্তু নামাজ কোন কায়দায় কোন কৌশলে পড়লে নামাজটা পড়া হবে, আর কোন কৌশলে পড়লে নামাজটা আদায় হবে, কোন কৌশলে পড়লে নামাজটা কায়াম হবে, এইটা যার যার মুর্শিদ কিবলা আছে তার কাছ থেকে একাত্মভাবে নিরালায় এটা জানিয়ে নিতে হবে। আর যদি আপনি চরণের আশা করেন, আপনার স্মরণ থাকলো না, হাতে কাজ মুখে নাম সদায় সচ্চরিত্র সত্য কথা বলিবে, পড়ার সতী আর পড়ার দিব্য হরণ করবে না, পারে যেতে পারবে না। কথা আমি কইনি, লালন কয়ে গেছে। ঠিক আছে, এখন আসেন এই কাজের মধ্যে যদি কর্মের মধ্যে যদি আপনি মুর্শিদকে স্মরণে রাখেন, আমি একটা নফসের কথা বলে যাই, পাঁচটা নফস মানুষের মধ্যে আছে, ছয়টা রিপু আছে। আপনি রিপুর খোঁজ করতে হবে না, আপনি এই পাঁচটাকে আগে মৈথুন করতে হবে। মৈথুন করার পরে আপনি পাঁচটা নফসের উপরে ভর না করে পাঁচটা নফসের যে কোনো একটা নফসের উপর আপনি ভর করতে হবে। যদি ভর করেন তাহলে আর চারটা আপনি কাজ করতে পারবেন না, চারটা অফ হয়ে যাবে। ওই নফসের উপর যদি ভর করেন তাহলে সেটা কোন নফস, কোন নফসের উপর আপনি ভর করলে পরে আপনি ওই পাঁচটা খানদান অলরেডি আপনার সামনে আসবে। তাহলে এটাও কিন্তু একমাত্র মুর্শিদ ছাড়া আপনাকে কেউ দিবে না। আমাদের কাম আপনাকে রাস্তায় তুলে দেওয়া, রাস্তায় হাঁটে যেতে হবে আপনার, আবার কর্মটাও আপনার। কিন্তু যার যার বাপের সম্পত্তি তার তার নিতে হবে। আসে আসলে আসেন, আমি যে কটা কথা বললাম, আমার এখানে অনেক ভাই বন্ধু আছেন, সবাই কি গুরু ধরছেন নাকি ওর মধ্যে বাদ আছে? বাদ আছে। আচ্ছা, যারা বাদ আছেন তারা আমি আশা করি হয়তো সামনে মনটা পরিবর্তন করে যাকে ভালো লাগে তার হাতে হাত দিয়ে নিজের দেহটা তার কাছে, দেহ মনোপ্রাণ যা কিছু তার কাছে দিয়ে দেন, তাহলে আর কিছু হারাবে না, বা হারানোর ভয় থাকবে না। আর কাছে রাখলে হারানোর ভয় আছে। ঠিক আছে, এখন আসেন এই চিশতিয়া তরিকার উন্নয়ন ফাউন্ডেশন যে আমার বাবান বলে গেল, শুধু চিশতিয়া করে কেন, এটা তো থাকার কথা আছে না? আমার এই বাজান বলে গেছে যে শুধু চিশতিয়ার উন্নয়নের জন্য। বাবা তোমার যদি চিশতিয়াকে উন্নত করতে চাও, আমি তোমার দিচ্ছি দশ লাখ টাকা দিচ্ছি, তোমার চিশতিয়াকে উন্নত করতে পারবা? তোমার চিশতিয়াকে উন্নত করতে পারবে না, কারণ মানুষ আছে, এই যে মানুষ, আমি দাঁড়াতে কথা বলতেছি, আমি কিন্তু রয়েছি লাম আকারে, লাম আকারে রয়েছি এখন বর্তমান, হাত পা মুখ সব ঠিকই তো আছে, আমি লাম আকারে, ঠিক আছে। আসেন, আমি যদি স্টিল দাঁড়ায় যাই এরকম ভাবে, তাহলে কি হলো? আলিফ আকারে গেলাম নাকি? আলিফ ধরতেও পারে না, চড়তেও পারে না, কারণ ক্ষমতাবিহীন। কারণ মোহাম্মদ রয়েছে পীরের আকারে, সে পীরটাই হলো বড় পীর আব্দুল কাদের জিলানিরও জিলানি, যা সকল পীরেরও পীর সে মোহাম্মদ রয়েছে। এখন একটা কথা আসে, আমার বাইন্ডাটা আমি দেখতেছি না, রান্না করার তালে রয়েছে, থাক। খুদা হাফেজ, একজন হাফেজ পাশ করে আসে না বা তাকে হাফেজ টাইটেল দেওয়া হয়, কিন্তু আল্লাহর নাম কিন্তু একটা নাম খুদা, খুদাই হাফেজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি? আলামিন, মৌলানা। আচ্ছা, আলেমের নাম কি মৌলানা নাই? মৌলানা টাইটেল দেয় নাই, উনি আমার মৌলানা, ঠিক আছে। আসেন, মৌলানার টাইটেল বাংলায় যদি আসেন, সেটা নিজেই মোহাম্মদ। এখন আসেন, সে বই পুস্তক পড়ে টাইটেল দিছে, শিক্ষায় শিক্ষিত হয়েছে, তাই তাকে মৌলানার টাইটেল দেওয়া হয়েছে। আচ্ছা, এই মৌলানা নাই কার মধ্যে? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লামের একশো আটটা নাম যায়নি। সৃষ্টিকর্তা মহান প্রভু যার সেবায় আমরা মানে নিয়োজিত, তার নিরানব্বইটা নাম জাহেরি। এখন আসেন, এনার নিরানব্বইটা আর ওনার একশো আটটা, কয়টা বেশি? বা কয়টা বেশি হলো?
নয়টা।
নয়টা। কারণ আল্লাহর গোয়াও নাই, চোখ মুখও নাই, কোনো কিচ্ছু নেই, তাই নয়টা তারপর করতে। আর এই নয়টা আপনার বেশি আছে, তাই মোহাম্মদের নয়টা বেশি, ঠিক আছে। এই নয়টা দরজাকে যতক্ষণ আপনি সিটি না দিতে পারছেন, ঠিক আছে, সিটি দিলে ওইটা বাড়াবেও না, ঢুকতেও না। কিন্তু কোন দরজায় খাড়া হলে পরে, ঠিক আছে, তাহলে এই নয়টা আটটা বন্ধ হয়ে যায়। তাহলে আসেন, শুধু চিশতিয়ার না, যদি খালি শুধু চিশতিয়ার কথা বলেন তাহলে এনে আমাদের ভুল হচ্ছে, কারণ দলিল প্রমাণ দিচ্ছে পীরের, চিশতিয়ার কিন্তু দলিল প্রমাণ দিচ্ছে না।